নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মঙ্গলবার দিন বিকেলবেলা বিধানসভার গেটের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শুভেন্দু অধিকারী একটি সাংঘাতিক কথা বলেছেন এবং সেই কথাটা নিয়ে তারপর থেকেই হই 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 শুরু হয়েছে। বুধবার দিনও সারাদিন এইসব নিয়ে চলেছে। বুধবার দিন দুপুরে বিধানসভার গেটের বাইরে ধর্নার সময় শুভেন্দু অধিকারী আবারও অনেক কিছু বলেছেন। তো সেই নিয়ে নানান রকম ব্যাখ্যা এটা ওটা চলছে। তো মঙ্গলবারের ওই বক্তব্যের পরে আমি একটু পরেই ওনার বক্তব্যটা আমি শুনিয়ে দিচ্ছি আপনাদের। বক্তব্যের পর অনেকেই বলছেন যে শুভেন্দুর বোধহয় রাঁচিতে যাওয়ার দরকার আছে, এরকম ধরনের কথাবার্তা বলছেন। কেউ কেউ বলছে সত্যি বোধহয় মাথাটা এবার খারাপ হয়ে গেছে, তা নানান ধরনের কথা বলছেন। কিন্তু আমি বলছি যে শুভেন্দু অধিকারীর কিচ্ছু মাথা টাথা খারাপ হয়নি, তা রাঁচিতে যাওয়ার দরকার হয়নি নেই। তিনি সচেতনভাবেই বলছেন, তার কিছু জ্বালা আছে, সেই জ্বালাগুলোর জন্যই তিনি এটা করছেন। যে কেন করছেন সেটা আপনি আমি ব্যাখ্যা দেব, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা শুনুন। তো সেইটার জন্যই আজকের আমি এই এপিসোডটা করছি। আমি কালকেই শুনেছিলাম, কিন্তু কালকে আমি ভিডিওটা করিনি। কারণ হচ্ছে আমি তারপরে শুভেন্দুর এই বক্তব্যের পরে আমি বিজেপির অন্দরে যারা রয়েছেন রাজ্য বিজেপিতে, তাদের কাছ থেকে এটা সম্পর্কে শুভেন্দু ছাড়াও তো বিজেপিতে আরো নেতারা আছেন, আরো এমপি টেমপি আছেন, বিধায়করা আছেন, তারা কি মনে করছেন বা তারা তাদের মতামতটা কি, কেন শুভেন্দু এই কথাটা বললেন, ওটা বাজার গরম করা কথা, সেটা একটু জানার চেষ্টা করেছিলাম। সেই জন্য আমি ঠিক করেছিলাম ভিডিওটা আজকের করব, তো ওই জন্য আজকের করছি। তো শুভেন্দু কি বলেছিলেন মঙ্গলবার দিন সেটা আপনাদের একটু শুনিয়ে দিই।
অসাংবিধানিক, ঔদ্ধত্য, এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, mamatabanerjee কে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
তো শুভেন্দু মুখ্যমন্ত্রীকে হারাবেন, বিমান বন্দ্যোপাধ্যায় মানে স্পিকারকে হারাবেন, তারপরে তো যেটা বলেছেন যে এরপরে ক্ষমতায় আসবেন, ক্ষমতায় এসে মুসলিম বিধায়কদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বেরিয়ে বিধানসভার বাইরের যে রাস্তা দক্ষিণ গেটের দিকে, ওই রাস্তার মধ্যে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবেন। তো মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবেন, এটাতে নিশ্চিতভাবেই রিয়াকশন হবে। শুভেন্দু জানতেন এটা বললেই রিয়াকশনটা হবে। যথারীতি বুধবার দিন হুমায়ুন কবির, ভরতপুরের যে বিধায়ক মুর্শিদাবাদের তৃণমূলে, তিনি রিয়াকশন দিয়ে দিয়েছেন যে ওকে বাহাত্তর ঘন্টার মধ্যে শুভেন্দুকে ক্ষমা চাইতে হবে এই কথা বলার জন্য।
আহ এবং হচ্ছে যদি না হয় তাহলে ওর ঘরের বাইরে যে বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ক আছে তারা বিক্ষোভ দেখাবেন, ওকে ঠুসে দেবো, এই ধরনের কথাবার্তা হুমকি টুমকি দিয়েছেন। শুভেন্দু জানেন এটা রিয়াকশন হবে, সেই কারণে হয়তো তিনি সেটা বলেছিলেন। এবং যথারীতি বিধানসভায় সদনের ভিতরে মুখ্যমন্ত্রী তিনিও রিয়াক্ট করেছেন, যদিও শুভেন্দুরা কেউ ছিলেন না বা শুভেন্দু সাসপেন্ডেড আছেন এখন। যারা ছিলেন বিধায়করা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুরুর পর তারা বেরিয়ে এসছেন বয়কট করে। তো মুখ্যমন্ত্রী বলেছেন শুভেন্দু বোধহয় সভাপতি টভাপতি হতে চাইছেন, ওদের তো আবার দলের সভাপতি নির্বাচন আসছে, সেই জন্য বোধহয় এরকম ধরনের গরম গরম কথাবার্তা বলছেন। তো এরকম একটা রিয়াকশন দিয়েছেন। শুভেন্দু আবার পাল্টা মমতা রিয়াকশন দিয়েছেন যে না, আমি এসব সভাপতির ব্যাপারে নেই, কারণ আপনারা জানেন বিজেপিতে এক এক ব্যক্তি এক পদের ব্যাপার আছে, আমি এলওপি, সুতরাং আমার সভাপতি হওয়ার ব্যাপার নেই। এসব শুভেন্দু পাল্টা রিয়াকশন দিয়েছেন। কিন্তু দলের লোকটা যেটা বলছেন, যারা শুভেন্দুকে সম্পর্কে জানেন বা কিছু, এবং যারা শুভেন্দুর বর্তমান পরিস্থিতি, দলের কি অবস্থা, তার পজিশন সেটা জানেন, তারা বলছেন যে আসলে ওই জায়গাটা থেকে, ওই হতাশাটা থেকেই হচ্ছে তিনি এই ধরনের বাজার গরম করা কথা বলছেন এবং বলেছেন যে মঙ্গলবার দিন। তাদের বক্তব্য বলেছে আহ তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়ক দল ছেড়েছে, শুভেন্দুর মুখ পুড়েছে, তো সেটা তার বলতে পারবে না যে তোমার দলের বাবা লোক চলে গেল, তুমি কেন আটকাতে পারলে না। তার আরো বক্তব্য বিজেপির নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের কেউ কেউ যে আর যারা লাইনে আছেন তারা তাদের কি শুভেন্দু আটকাতে পারবেন, শুভেন্দুর ঘরের লোকদের কি আটকাতে পারবেন? তারা বোঝাতে চেয়েছেন যে মুখে খোলাখুলি বলেননি, কিন্তু তারা বোঝাতে চেয়েছেন যে পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুরে তো লাইনে আছে, তো তাদেরকে কি আটকাতে পারবেন? সেটাও বোধহয় পারবেন না। এইসব হতাশা তো মানুষের মনে গ্রাস করেই, তো এইসব হতাশা থেকে আর এই তাপসী মণ্ডল বিধায়ক পদ দুপুরে লাঞ্চ করেছেন, করে তারপরে বিজেপি বিধায়কদের সঙ্গে তিনি ছিলেন, লাঞ্চ টাঞ্চ করেছেন বিজেপি শিবিরে থেকেই বিধানসভাতে, তারপরে গাড়িতে করে গিয়ে তৃণমূল ভবনে গিয়ে জয়েন করেছেন, শুভেন্দুকে টেকটি পেতে দেননি। তো এরকম কেউ কেউ আবার এই দুপুরবেলা লাঞ্চ করে বিকেলবেলা আবার তৃণমূল ভবনে গিয়ে পতাকা তুলে নেবে না তো, এইসব ধরনের শুভেন্দুর দলে তো অনেক তার বিরোধী রয়েছে, তারা এই ধরনের কথাবার্তা বলছেন। আসলে ভয়টা অন্য জায়গায় যে আরো কেউ কেউ এই শিবির, শুভেন্দুর কোন শিবির থেকে কেউ আবার বেরিয়ে গেল কিনা, শিবির বলতে তার বিধায়কদের দল যেটা পরিষদীয় দল, সেখান থেকে আবার কেউ কেউ বেরিয়ে গেল কিনা, এই যন্ত্রণা আছে। এবং তাপসী মালিক চলে গেছে, একেবারে এই যন্ত্রণাটা একেবারে কাঁচা এখনো দগদগ করছে। তা তার জন্য একটুখানি অন্য কিছু বলো, বলে একটু ঘুরিয়ে টুরিয়ে দাও। কিন্তু তারা বলছেন যে আসল যন্ত্রণাটা হচ্ছে শুভেন্দু অধিকারীর অন্য জায়গা, সেটা আপনাদের বলছি। আসল যন্ত্রণাটা হচ্ছে দিল্লির দরজাটা শুভেন্দু অধিকারীর জন্য বন্ধ হয়ে গেছে। ভাবতে পারেন, শুভেন্দু বিরোধী দলের নেতা কথায় কথায় দিল্লিতে ছুটতেন, দিল্লিতে গিয়ে amitshah র সঙ্গে ছবি তুলতেন, নির্মলা সীতারামনের সঙ্গে ছবি তুলতেন, তুলে তাদের সঙ্গে দেখা করে ছবি তুলে সমাজ মাধ্যমে পোস্ট করতেন, তারপরে বলতেন যে বাংলার সমস্ত বিষয় নিয়ে, রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা সমস্ত বিষয় নিয়ে amitshah র সঙ্গে তার আলোচনা হয়েছে, নির্মলা সীতারামনের সঙ্গে বাংলার অর্থনীতি নিয়ে আলোচনা হয়েছে। নির্মলা সীতারামন শুভেন্দুর থেকে বাংলার আর্থিক অবস্থা কি সেটা জানার জন্য বসে রয়েছেন। নির্মলার কাছে অন্যভাবে খবর আসে না, নির্মলা জানতে পারেন না, তিনি দেশের অর্থমন্ত্রী, সারা সারা দেশের সমস্ত রাজ্যের আর্থিক অবস্থা কি তার একদম মুঠোর মধ্যে নখদর্পণে। তো ওকে নির্মলা সীতারামনকে রাজ্যের আর্থিক পরিস্থিতির কথা জানাতে গেছেন। তো এইসব হচ্ছে দিয়ে পোস্ট করতেন, সে দরজাটা আসলে বন্ধ হয়ে গেছে। ফেব্রুয়ারি তেরো তারিখে গেছিলেন, অনেক চেষ্টা চেষ্টা করেছেন। বিজেপি সূত্রে খবর, শুভেন্দু দিল্লিতে ঘুরছে, আমি তো তার পেছন পেছন ঘুরিনি, বিজেপি সূত্রে কারণ হচ্ছে শুভেন্দু বিজেপিতে অনেক কি বলে মধুর সম্পর্কের লোকজন রয়েছে বর্তমানে। শুভেন্দু দিল্লিতে গিয়ে কি করছেন না করছেন আধ ঘন্টার মধ্যে তাদের কাছে খবর এসে যায় এবং তারপরে সেই খবরটা বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে। তো তিনি গেছেন, গিয়ে এখানে ওখানে যোগাযোগ করছেন, দেখা করবেন amitshah কি না হলে জেপি নাড্ডা, এরকম বেল সন্তোষ নেতাদের সঙ্গে দেখা করবেন, তিনি দরবার করবেন, হচ্ছে না, দরজা বন্ধ। তারপরে হচ্ছে আবার তিনি গত সপ্তাহে ছুটলেন আহ বৃহস্পতিবার দিন রাত্রে, অনেক বলা হলো, অনেকে বলিয়ে রটিয়ে দিলেন যে জরুরি তলব দিল্লিতে। কোথায় জরুরি তলব? বৃহস্পতিবার রাত্রে গেলেন, শুক্রবার শনিবার কই কারোর সঙ্গে তো দেখা হলো না, কোনো তো ছবি টবি এবার দেখতে পেলাম না। অনেক কিছু রয়েছে, কারণ আমি যেটা বলেছিলাম যে আপনাদের যে জেলার সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি দল ছেড়ে দেবেন, তিনি এমএলএ, তিনি আর হতে পারবেন না, শুভেন্দু তাকে আটকানোর জন্য তিনি ছেড়ে দল ছেড়ে চলে যায়, তৃণমূলে যোগদান করে, তিনি পা বাড়িয়ে রয়েছেন। সেই জন্য একবার দরবার করতে গেছেন দিল্লিতে, যদি যে নির্দেশটা হয়েছে সেটাকে কি বলে এটা এক্ষেত্রে একটু ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়ে ওনাকে রাখা যায়, এইসব দরবার টরবার করেছে, যদি এমএলএটাকে আটকানো যায়, হলো না। তো এখন দিল্লির দরজাটা বন্ধ হয়ে গেছে, তাই শুভেন্দুকে এটা দিল্লির নেতাদের কাছে বোঝাতে হবে যে তিনি বাংলা হচ্ছে শেষ কথা, তিনি বাংলা হচ্ছে হিন্দুত্বের মুখ, তিনি বাংলায় হচ্ছে যোগী আদিত্যনাথের মতো যোগী শুভেন্দুনাথ হয়ে গেছেন, হিন্দুদের মসিহা। এইটা হচ্ছে যদি অমিত শাহদের বোঝানো যায়, তাহলে যদি দিল্লির দরজাটা খোলে, কারণ তিনি হচ্ছে কথায় কথায় হচ্ছে সংখ্যালঘুদের আক্রমণ করছেন, কথায় কথায় মুসলিম বিধায়কদের ক্ষমতা আসলে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বিধানসভার সামনের রাস্তায় আকাশবাণীর সামনে ফেলে দেবেন, এইসব ছুঁড়ে ফেলে দেবেন, এসব বলছে টলছেন, এইসব নিয়ে হই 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 চলছে। তো তাতে হচ্ছে যে শুভেন্দু অধিকারী কত বড় হিন্দু, শুভেন্দু অধিকারী বাংলায় হিন্দুত্বের পোস্টার বয়, শুভেন্দু অধিকারী একেবারে মমতা ব্যানার্জিকে কাঁপিয়ে দিয়েছে, শুভেন্দু অধিকারীর জন্য সমস্ত এমএলএ টেমএলএ একেবারে তটস্থ হয়ে রয়েছে। এইটা যদি বোঝানো যায় দিল্লির নেতাদের, কোনোভাবে যদি তাদের কনভিন্স করানো যায়, তাতে যদি দিল্লির দরজাটা একটু খোলে, তাতে যদি একটু দরবার টরবার চলে, নাহলে পার্টির পজিশন যা, তিনি বুঝতে পারছেন যে হাল ভালো না পার্টিতে আর এখন কেউ হচ্ছে, কারণ ওরা দরজা যখন বন্ধ করেছেন জেনে শুনেই বন্ধ করেছেন, সব খবরাখবর নিয়ে যে তিনি কি করছিলেন কি করতে চাইছেন। আমি সেই নিয়ে ভিডিও করব, আপনাদের সামনেই আপনাদের বলে দিচ্ছি। আমি আরো কিছু তথ্য সংগ্রহ করছি যে কেন দিল্লির দরজাটা বন্ধ হয়ে গেল, সে নিয়ে আমি ভিডিও করব, আপনাদের বলে রাখলাম। তো সেই বাংলার দরজাটা, দিল্লির দরজাটা বন্ধ হয়ে গেছে, দিল্লির নেতারা ফোন ধরছেন না, যাদেরকে ভাঙিয়ে খেতেন তাদের আর ফোন টোন হচ্ছে না, যাদের ছবি দিয়ে দিতেন, দিয়ে নেতারা বা দলের অন্য কর্মীরা বোঝানোর চেষ্টা করতেন যে দেখেছো amitshah র সঙ্গে আমার কত দহরম মহরম, দেখেছো নির্মলা সীতারামনের সঙ্গে কত দহরম মহরম, এগুলো আর এখন হচ্ছে না। এখন এইটা হওয়ার জন্য যদি এরকম একটা মরিয়া চেষ্টা যোগী শুভেন্দুনাথ হতে পারেন বাংলায়, যেটা যোগী আদিত্যনাথ হিন্দুত্বের পোস্টার বয় bjp র উত্তরপ্রদেশ চালাচ্ছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি একেবারে একটা এক সুরে বেঁধে দিয়েছেন, গেঁথে দিয়েছেন হিন্দুত্বটা কেমন ভাবে হবে, হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে নিয়েছেন। তো বাংলার হিন্দুত্বের ঠিকাদারি শুভেন্দু অধিকারী নিয়ে নিয়েছেন, নিয়ে তিনি দিল্লির নেতাদের বোঝাতে চেয়েছেন তিনি কত বড় নেতা, কত বড় হিন্দু নেতা, কত হিন্দুদের মসিহা, এবং বাংলার হিন্দুদের তিনি একজোট করছেন। আর bjp ক্ষমতা আসে না, শুধু হচ্ছে এই রাজ্যে শুধু সময়ের অপেক্ষা, এই রকম একটা কাণ্ড কারখানার জন্য এই ধরনের কথা বলছেন। ওনার রাঁচিতে যাওয়ার দরকার নেই। শুভেন্দুবাবু, আপনাকে বলে দিই যে আপনি যতই হিন্দুত্বের পোস্টার বয় হয় না, মুসলিম মুসলিম বিধায়কদের উল্টো পাল্টা বলেন যে মমতা ব্যানার্জিকে আবার হারাবো, আবার হারাবো, আবার হারাবো, যতই জব করুন বিধায়কদের আটকাতে পারবেন তো? যারা পা বাড়িয়ে রয়েছে, যারা আপনার উপরে আস্থা রাখতে পারছেন না, যে দলীয় বিধায়করা মনে করছেন যে আপনার পার্টিতে পজিশন খারাপ হয়ে গেছে, আগামী দিনে তাদের টিকিট আপনি ব্যবস্থা করে দিতে পারবেন কার কিনা, এই নিয়ে যারা আস্থা রাখতে পারছেন না তাদেরকে রাখতে পারবেন তো? এই হচ্ছে মূল গল্প। আসলে হচ্ছে দিল্লির দরজাটা শুভেন্দুকে খুলতে হবে, তার জন্য যত রকম মরিয়া চেষ্টা, যত রকম বিতর্কিত মন্তব্যই হোক না কেন তিনি করে যাবেন, এটাই তার এখন স্ট্র্যাটেজি। কারণ এইভাবেই তাকে ভেসে থাকতে হবে, মিডিয়াতে বাইট দিয়ে ভেসে থাকতে হবে। দলের নেতারা তাকে কি মনে করছেন না করছেন, দলের নেতারা কতটাকে পাত্তা দিচ্ছেন, রাজ্যে যারা রয়েছে তার সহকর্মী নেতারা তারা কতটা পাত্তা দিচ্ছেন, বিধায়করা কতটা তাকে পাত্তা দিচ্ছেন, তার ওই নিয়ে মাথা ব্যথা নেই। তাকে এখন এই সব নাটকবাজি, এইসব হচ্ছে বাজার গরম করা কথাবার্তা তাকে বলতে হবে, এই করেই তাকে হচ্ছে দিল্লির দরজা খুলতে হবে। যাই না আদৌ খুলবে কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।